আজকের এই দিনে বিএনপিসহ স্বাধীনতা বিরোধী সন্ত্রাসী শক্তি, সকল অপশক্তিকে, যারা আমাদের বিজয়কে সংহত করার পথে প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, পরাভূত করব, প্রতিহত করব এবং আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব। সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপতি এবং বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে অস্থায়ী রাষ্ট্রপতি এবং তাজউদ্দিন আহমেদ, তিনি ছিলেন প্রধানমন্ত্রী। এখানে উল্লেখ করার মতো, এই সরকার কিন্তু গঠিত হয়েছিল 10ই এপ্রিল। 10ই এপ্রিল সরকার গঠন আর 17ই এপ্রিল মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল। এটি আমাদের জাতীয় জীবনের এক ঐতিহাসিক দিন। আজকের এই দিনে আমরা শপথ নেব মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে ধারাবাহিক লড়াইয়ে আমরা এগিয়ে যাব। বঙ্গবন্ধুর স্বপ্নকে আমরা বয়ে নিয়ে যাব উন্নত সমৃদ্ধ বাংলাদেশ এবং সেখান থেকে 2100 সালের বদ্বীপ বাংলায়। এটাই হোক আমাদের শপথ। আজকের এই দিনে বিএনপিসহ স্বাধীনতা বিরোধী সন্ত্রাসী শক্তি, সকল অপশক্তিকে যারা আমাদের বিজয়কে সংহত করার পথে প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, পরাভূত করব, প্রতিহত করব এবং আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব বিজয়ের স্বর্ণ তোরণ অভিমুখে।
কাদের ভাই, এই দিনটিকে
কাদের ভাই, দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে ঘোষণার দাবি উঠছে। গত পরশুদিন ঘাতক দালাল নির্মূল কমিটির প্রোগ্রামে মুক্তিযুদ্ধ মন্ত্রীও ছিল, 10 এপ্রিলকে প্রজাতন্ত্র দিবস ঘোষণার দাবি জানিয়েছে।
দেশের প্রথম সরকার গঠনের দিনটিকেই।
কিভাবে দেখবেন সরকার আপনারা?
দেখুন, এটা তো আমি বিচ্ছিন্নভাবে কোনো দাবি উঠলে প্রেক্ষিতে বলতে পারি না। এখানে মন্ত্রিসভা আছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা।